প্রেত বলতে সাধারণভাবে আমরা বুঝি সূক্ষ্ম শরীর। আমাদের প্রত্যেকের মধ্যেই এই সূক্ষ্ম শরীর আছে। অর্থাৎ আমরা বাইরের দিকে যে শরীরটা দেখছি সেটা স্থূল শরীর, আর এই স্থূল শরীর চলে যাওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে যে শরীরটা থাকে সেটা হলো সূক্ষ্ম শরীর। অর্থাৎ বলা যেতে পারে আমাদের সকলের মধ্যেই প্রেত রয়েছে। যারা খুব তামসিক অবস্থায় আছেন তাদের ক্ষেত্রে বলা হয় যে মৃত্যুর পর তারা প্রেত যোনি প্রাপ্ত হয়। এই প্রেতযোনি ব্যাপারটা কি বা কারা প্রেতাত্মা হিসাবে উল্লিখিত হয় সেই ব্যাপারে আসছি আলোচনায়। খেয়াল রাখতে হবে, আমরা যেটা বললাম যে যারা একটি তামসিক প্রকৃতির অর্থাৎ তামসিক জীবনযাপন করেন তাদের মৃত্যুর পর প্রেতযোনি প্রাপ্ত হয়। আবার যারা রাজসিক অবস্থায় আছেন তাদের ক্ষেত্রে বলা হয় সূক্ষ্ম শরীর, আর যারা আরেকটু সাত্ত্বিক অবস্থায় আছেন তাদের ক্ষেত্রে বলা হয় কারণ শরীর। অর্থাৎ তামসিক অবস্থার ক্ষেত্রে প্রেত শরীর, রাজসিক অবস্থার ক্ষেত্রে বলা হয় সূক্ষ্ম শরীর, আর সাত্ত্বিক অবস্থার ক্ষেত্রে বলা হয় কারণ শরীর। যেমন খেয়াল করুন, অনেক সময় দেখা যায় যে কারো কারো মৃত্যুর সময়, এটা আমি অন্য ভিডিও আলোচনা করেছি, যে মৃত্যুর সময় শরীরের নবদ্বার দিয়ে যে কোনো নবদ্বারের মধ্যে যে কোনো একটি দ্বার দিয়ে প্রাণবায়ু নির্গত হয়। যদি দেখা যায় যে কারুর মৃত্যুর সময় তার মলত্যাগ হয়ে গেল বা মূত্রত্যাগ হলো, তখন খেয়াল রাখতে হয়, মনে করা হয় যে তার প্রাণবায়ু মলদ্বার বা মূত্রদ্বার দিয়ে বেরিয়ে গেল। এক্ষেত্রে তার প্রেতযোনি প্রাপ্ত হয়। বিশেষ করে যারা আত্মহত্যা করে বা বড় রকমের কোনো অপরাধ করে অথবা মদ্যপ অবস্থায় অ্যাক্সিডেন্টে মারা যায়, যখন বেহুশ অবস্থায় তার মৃত্যু হয় তখন শরীরের নিম্নাঙ্গ দ্বার দিয়ে তার প্রাণবায়ু বেরিয়ে যায়। এদের মৃত্যুর পর প্রেতযোনি প্রাপ্ত হয়। প্রেতযোনি প্রাপ্ত হওয়া মানে পৃথিবীর স্তরের খুব কাছে সে আটকে থাকবে, কারণ তার যে মৃত্যু হয়েছে এটা বুঝতে তার অনেকটা সময় লেগে যায়। বিশেষ করে যারা আত্মহত্যা করে তাদের যে মৃত্যু হয়েছে এটা বুঝতে বহুদিন লেগে যায়। তাই মৃত্যুর আগে তারা যে অবস্থায় ছিল সে অবস্থাতেই তাদের থাকতে হয়। ধরুন কেউ গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করলো, বা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলো, বা নিজেকে গুলি করে সুসাইড করলো, মৃত্যুর পরেও বছরের পর বছর ধরে তাকে ওই দৃশ্যটা একইভাবে দেখে যেতে হবে। যেখানে প্রেত থাকে সেখানে গেলে দেখা যায় বা অনেকে বলেন যে জ্বলে গেলাম মরে গেলাম গো বলে বিভিন্ন রকম ক্রন্দন যেন ভেসে আসে, এবং অর্থাৎ সেখানে যারা প্রেত হিসাবে রয়েছেন তারা বা তাদের এখনও মনে হচ্ছে সে নিজের গায়ে আগুন লাগিয়ে মারা যাচ্ছে, বা নদীতে ঝাঁপ দিয়ে তাদের প্রচণ্ড দমবন্ধ করার একটা অবস্থা তৈরি হচ্ছে। এই রকমভাবে তাদের মানসিকভাবে কষ্ট পেয়ে তারা মনে করে ওই অবস্থায় তারা রয়ে গেছে। তার মনে হয় যে তাকে কেউ দেখতে বা বুঝতে পারছে না, অর্থাৎ এইটা তার খুব কষ্টের সময়। প্রেতজনী অবস্থায় সে শরীরে কষ্ট পাচ্ছে না, কিন্তু সে ভাবছে সে কষ্ট পাচ্ছে। ব্যাপারটা কীরকম দেখুন, ধরে নিন কারুর বয়স বা কারুর আয়ু বাহাত্তর বা তিয়াত্তর বছরের, ধরে নেওয়া যাক বাহাত্তর বছরের, সেই ব্যক্তি যদি তিরিশ বছর বয়সে আত্মহত্যা করে, সেক্ষেত্রে বাহাত্তর থেকে তিরিশ বাদ দিলে অর্থাৎ বিয়াল্লিশ বছর তাকে এই অবস্থায় থাকতে হবে। এভাবে তাদের প্রারব্ধ ভোগ করতে হয়। এটা খুবই কষ্টকর অবস্থা, একেই বলে প্রেতযোনি। এবার শেষ পর্যন্ত সে যখন এই অবস্থা থেকে মুক্তি পেয়ে আবার জন্মাবে, তার সেই জন্ম খুব একটা ভালো হবে না। কোনো একটি তামসিক বা কোনো একটি নিম্ন পরিবারে বা খুব দরিদ্র পরিবারে দরিদ্র অবস্থায় তাকে জন্মাতে হবে। আর বলা হয় যে একবার যে আত্মহত্যা করে বারবার তার বিশেষ করে তিন জন্ম তার এই আত্মহত্যা করার প্রবণতা থেকে যায়, অর্থাৎ পরের জন্মেও সে আত্মহত্যা করতে পারে, কারণ তার কিছুই যেন ভালো লাগে না, তার মাঝে মাঝে মনে হবে মরে যাব, এই ভাবটা ছোটোবেলা থেকেই তার যেন কাজ করবে। সামনে কোনো গভীর খাত দেখলেই তার সেখান থেকে ঝাঁপ দিয়ে মরে যেতে ইচ্ছা করবে, খরস্রোতা নদী দেখলে নদীতে ভেসে যেতে ইচ্ছা করবে, কেউ মারা গেলে নেশার মতো সেই গল্প শুনতে চাইবে। মৃত্যু সম্পর্কে চিরকাল তার একটা অজানা কৌতূহল থাকবে। সারাক্ষণ তার মনে হবে মরে গেলে কি হয় দেখি। তার মনে হয় সব সময় তাকে কে যেন ডাকছে, কোনো গাছ থেকে, কোনো আড়াল থেকে, কোনো অন্ধকার জায়গা থেকে, কোনো নোংরা জায়গা থেকে, শ্মশান থেকে কে যেন তাকে বারবার করে আয় আয় বলে ডাকছে। এই রকম সমস্ত চিন্তাভাবনা বা ভয় তাকে যেন তাড়া করতে থাকে। এই প্রেতযোনি প্রাপ্ত হলে পরবর্তী ক্ষেত্রে জন্মে এই ব্যাপারগুলো কিন্তু ঘটতেই থাকে। আবার একটু আগে যেটা বললাম, যারা একবার আত্মহত্যা করে তাদের এই রকম অবস্থা হয়, বারবারই তাদের এগুলো মনে হয়। অর্থাৎ একে বলে ঠিক প্রেত শরীর। এটার সূক্ষ্ম শরীর আছে, কিন্তু তাদের জ্ঞান নেই যে তার মৃত্যু হয়েছে। তাই তখনও সেই যারা প্রেতযোনি প্রাপ্ত হয় তাদের নিজের শরীরকে কল্পনা করে ভাবে তার শরীর রয়েছে, তাই জন্য সে কষ্ট পেতে থাকে। যতক্ষণ না পর্যন্ত তার আয়ু শেষ হচ্ছে ততক্ষণ তাকে এই অবস্থায় থাকতে হয়। তবে যদি কোনো মহাপুরুষের কৃপা হয় তাহলে ওই দশা থেকে তার মুক্তি হয়ে যাবে। ধরুন কোনো মহাপুরুষ রাস্তা দিয়ে যেতে যেতে কোথাও বসে বুঝতে পারলেন যে এখানে একদল প্রেত রয়েছে বা বেশ কিছু প্রেত যোনিপ্রাপ্ত জীবাত্মা রয়েছে, তখন তিনি মহামায়ার কাছে প্রার্থনা করলেন যে এদের যেন এই করুণ দশা থেকে মুক্তি লাভ ঘটে, এবং সেক্ষেত্রে মহামায়ার কৃপা হলে তাদের মুক্তি লাভ ঘটে। মুক্তি লাভ ঘটে বলতে তাদের মোক্ষ প্রাপ্তি নয়, তাদের ওই অবস্থা থেকে অবস্থান্তর ঘটে। অর্থাৎ তারা তাদের যে অবস্থা, যে তারা একটা কষ্টের যে অবস্থাটা তারা বুঝতে পারে। এইভাবে তাদের একটা পরিবর্তন ঘটতে পারে। অর্থাৎ ওই মহাপুরুষের কৃপার ফলে তার এই অবস্থার থেকে তার একটু মুক্তি হয়। এভাবে তার প্রেতজনীয় অবস্থা কাটতে পারে, নইলে বহুকাল থেকে তাকে কষ্ট পেতে হয়। এই কারণে শাস্ত্রে বলা হয়েছে আত্মহত্যা মহাপাপ। এখানে পাপ তার জন্য যে আত্মহত্যা করছে, পাপ বলা হচ্ছে কারণ তাকে কষ্ট ভোগ করতে হয়। কোনো ছেলে বা মেয়ে হয়তো মায়ের বকুনি খেয়ে বা রাগের বশে গলায় দড়ি দিয়ে মারা গেল, এতে করে বাড়ির লোকের মধ্যে অপরাধবোধ তৈরি হয় ঠিকই, তারা ভাবে কেন এমন হয় বলতে গেলাম, কিন্তু এই অপরাধবোধ কিছুদিন থাকে, তারপর নিদারুণ কষ্ট ভোগ করতে হয়, নরক যন্ত্রণা ভোগ করতে হয় ওই ছেলেটি বা মেয়েটিকে যে আত্মহত্যা করলো। তাই আত্মহত্যা করা উচিত নয়। অর্থাৎ যে কথা বলতে চাওয়া হলো সেটা হলো যে প্রেত যোনি প্রাপ্ত হয় তখনই যাদের অপঘাতে মৃত্যু ঘটে, বা তামসিকভাবে যারা জীবন কাটিয়ে বা তামসিক যোনি লাভ করে তখনই তাদের প্রেত যোনি প্রাপ্ত হয়। অর্থাৎ হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্টে বা আত্মহত্যার ফলে যদি মৃত্যু ঘটে, জোর করে যদি ঈশ্বর প্রদত্ত এই জীবনকে শেষ করে দেওয়া হয়, তখনই তার এই তামসিক যোনি বা প্রেত যোনি প্রাপ্ত হয়। এছাড়া বাকি সকলেই কিন্তু মৃত্যুর পর সূক্ষ্ম শরীর লাভ করে, কিন্তু এই নিদারুণ কষ্ট বা নরক যন্ত্রণা তাকে ভোগ করতে হয় না। সুতরাং বন্ধুরা, আজকের এই আলোচনায় একটু অন্যরকম ব্যাপার উপস্থাপিত করলাম। অর্থাৎ অনেকেরই প্রশ্ন থাকে যে প্রেত শরীর বা ভূত, ভূত প্রেত ইত্যাদি ব্যাপারটা কি, বা কারা মৃত্যুর পর প্রেতাত্মা হিসাবে আমাদের সামনে দেখা দেয় বা প্রেতাত্মা বা প্রেত শরীর প্রাপ্ত হয়, সেই বিষয়ে আমার যতটুকু জানা বা পড়া আছে তার উপরে সেই আলোচনা আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি এই আলোচনা আপনাদের কিছুটা সমৃদ্ধ করেছে। আর যদি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই এই আলোচনার ভিডিও বা আলোচনাটি আপনি আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানান। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। ধন্যবাদ।